আসসালামু আলাইকুম। অনলাইনের রসায়ন এর তৃতীয় লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের এই লেকচারে আমরা টাইপ থ্রি নিয়ে আলোচনা করব। টাইপ থ্রি হচ্ছে রাদারফোর্ড ও বোর পরমাণু মডেল সম্পর্কিত। দেখা গেছে কোনো না কোনো বোর্ডে এই সম্পর্কিত একটি প্রশ্ন থাকবে। আমি আজকে এই মডেলটি তোমাদের এমনভাবে বোঝানোর চেষ্টা করব যাতে একটি একটি সৃজনশীল মুখস্থ করলেই যেভাবে আসুক তুমি সমাধান লিখে আসতে পারো। তো আমি এই জিনিসটাকে মানে আলোচনার জন্য আগে এই সম্পর্কিত কিছু আলোচনা করে নেই, কারণ দেখা গেছে আমরা প্রশ্ন তো আর বলে দেবো না যে এটা বোরের পরমাণু মডেল, এটা রাদারফোর্ড পরমাণু মডেল। তাহলে আমরা রাদারফোর্ড কিংবা বোর পরমাণু মডেল যদি চিনতে চাই তাহলে আমাদের এই জিনিসটি অবশ্যই জানতে হবে। এক নাম্বার হচ্ছে দেখো রাদারফোর্ড পরমাণু মডেল চেনার উপায়। আমাদের রাদারফোর্ড পরমাণু মডেল চিনতে হলে এরকম চিহ্ন থাকবে, ঠিক আছে, ইলেকট্রন যেভাবে এরকম ভাবে ঘোরাঘুরি করে এই জিনিসটা আমাদের দেওয়া থাকবে। এবং অথবা থাকতে পারে যে এটি উনিশশো এগারো সালে এই ঘটনাটা ঘটছিল, তার মানে আমাদের রাদারফোর্ড পরমাণু মডেল সেই উনিশশো এগারো সালে প্রকাশ করছে। এখানে আমাদের এই দুটি জিনিসের একটি থাকতে পারে। তবে আমি বোর্ড প্রশ্ন বিশ্লেষণ করে দেখেছি যে এইরকমই বেশি থাকে, এরকম একটি বোর্ড, একটি মাত্র বোর্ড আছে রাজশাহী বোর্ডে, আর বাদ বাকি সবগুলো এরকম ভাবে আছে। আবার দেখো বোর পরমাণু মডেল চেনার উপায় হচ্ছে আমাদের এরকম ভাবে ইলেকট্রন শোষণ বিকিরণ এরকম চিত্র থাকতে পারে, অথবা এরকম কক্ষপথ আকারে থাকতে পারে, অথবা উনিশশো তেরো সালে এরকম তিনটি ঘটনা থাকে। তাহলে বেশি থাকে হচ্ছে আমাদের এইটা এইটা তেরো সালের মধ্যে রাজশাহী বোর্ডে একটা এসেছিল। তাহলে আমাদের রাদারফোর্ড পরমাণু মডেল চেনার জন্য আমাদের মাত্র একটি চিত্র খেয়াল রাখতে হবে, এবং বোর বোর পরমাণু মডেল সম্পর্কে আমাদের এরকম দুইটি চিত্র সম্পর্কে ধারণা রাখতে হবে। তাহলে বুঝবো যে এটা রাদারফোর্ড পরমাণু মডেল এবং এটা আমাদের বোর পরমাণু মডেল। তো এই সম্পর্কিত যতগুলো বোর্ড প্রশ্ন আছে আমি দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যত বোর্ড প্রশ্ন আছে আমি এই একটি মাত্র ক্লাসে তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। এই ক্লাসটি আমি যেভাবে পড়াচ্ছি তোমরা যদি এইভাবে পরীক্ষায় আয়ত্ত করে যাও ইনশাল্লাহ রসায়নে তোমাদের নব্বই প্লাস থাকবে। তো কথা না বলে আমরা ক্লাসটি শুরু করি। দেখো এক নম্বর প্রশ্নটি বলছে হচ্ছে যে ময়মনসিংহ বোর্ড একুশ, ময়মনসিংহ বোর্ড একুশে এক নম্বর প্রশ্ন হচ্ছে মডেল এক ও মডেল দুই এর মধ্যে কোনটি অধিকতর উপযোগী। তাহলে দেখো উদ্দীপকের মডেল আমরা একটু আগে দেখে আসলাম যে এরকম যদি এরকম আঁকা বা এরকম চিত্র থাকে তাহলে আমরা এটা বুঝবো অবশ্যই কি এটা আমাদের বর, এটা অবশ্যই আমাদের রাদারফোর্ড পরমাণু মডেল এবং মডেল দুই হচ্ছে আমাদের বোর পরমাণু মডেল। এখন বলছে যে মডেল এক ও মডেল দুই এর মধ্যে কোনটি অধিকতর উপযোগী। এখন আমাদের দেখো আমাদের যে রাদারফোর্ড পরমাণু মডেল সে কি করছে, কিছু ভুল ত্রুটি ছিল এবং সেগুলা কি করছে রাদারফোর্ড কিছু ভুল ত্রুটি ছিল এবং সেগুলাকে সংশোধন করছে কেরা? বোর। তো আমরা ওই রাদারফোর্ডকে কি করব? দুর্নাম করব এবং বোরের সুনাম করব। এইভাবে আমরা যে প্রশ্ন আসুক আমরা এইভাবে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ময়মনসিংহ বোর্ড একুশে বলছে যে মডেল এক ও মডেল দুই এর মধ্যে কোনটি অধিকতর উপযোগী। তাহলে লিখবা উদ্দীপকের উদ্দীপকের মডেল মডেল এক হচ্ছে আমাদের রাদারফোর্ড এবং মডেল দুই হচ্ছে কি বোর পরমাণু মডেল। তাহলে মডেল এক এক একের চেয়ে মডেল দুই এর অধিক উপযোগী। প্রশ্নের সাথে মিলিয়ে দেবা, মডেল একের চেয়ে মডেল দুই অধিকতর উপযোগী, এর কারণ নিম্নে ব্যাখ্যা করা হলো। এখন আমরা এর কারণ দিব। কারণ দেখো, বোর পরমাণু মডেল পরমাণু মডেল সীমাবদ্ধতা দূর করছে, কিন্তু রাদারফোর্ড এ সম্পর্কে দূর করতে পারেনি। তাহলে কি বলবা? বোর পরমাণু মডেল এক নম্বর পয়েন্ট দিবা, বোর পরমাণু মডেল রাদারফোর্ড পরমাণু মডেলের কি সীমাবদ্ধতা দূর করছে, একটা পয়েন্ট। আচ্ছা, তারপরে আমাদের তারপরে দিবা যে রাদারফোর্ড পরমাণু মডেল নিউক্লিয়াসের চতুর্দিকে ঘূর্ণায়মান ইলেকট্রনের কক্ষপথের আকার ও আকৃতি সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয়নি। অন্যদিকে বোর পরমাণু মডেল বলা হয় ইলেকট্রনগুলো নির্দিষ্ট শক্তি সম্পন্ন কতগুলো স্থায়ী গোলাকার কক্ষপথ আবর্তন করছে। তাহলে এই যে আমাদের রাদারফোর্ড এই, এই কাহিনীটা করতে পারেনি বা রাদারফোর্ড এই জিনিসটা বলতে পারেনি, কিন্তু আমাদের যে বোর সেই জিনিসটা করতে পারছে। তারপর তিন নম্বর পয়েন্ট দিবা, রাদারফোর্ড পরমাণু মডেল বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনের স্থানান্তর সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয়নি, কিন্তু বোর পরমাণু মডেল বলা হয়েছে ইলেকট্রন সমূহ সবসময় নির্দিষ্ট কক্ষপথে কি হবে, কিন্তু বোর পরমাণু মডেলে বলা হয়েছে যে ইলেকট্রন সমূহ সবসময় নির্দিষ্ট শক্তি স্তর বা কক্ষপথ অবস্থান করবে। আবার আরেকটা পয়েন্ট দিবা যে রাদারফোর্ড পরমাণু রেখা বা বর্ণালীর কোনো ধারণা দেওয়া হয়নি, কিন্তু বোর পরমাণু মডেল রেখা বা বর্ণালীর উৎপত্তি ব্যাখ্যা করেছে। এ সকল কারণে বলা যায় যে মডেল এক অর্থাৎ রাদারফোর্ড পরমাণু মডেল সে মডেল দুই অর্থাৎ বোর পরমাণু মডেল অধিকতর উপযোগী। আশা করি ময়মনসিংহ বোর্ডের প্রশ্নটি খুব সহজভাবে বুঝছো। এখন তারপরে আমরা যদি দিনাজপুর বোর্ড এক দিনাজপুর বোর্ড দিনাজপুর বোর্ডে এসে বলছে উদ্দীপকের মডেল দুই তুলনা করো, তাহলে এই যে একই ব্যাখ্যা। তারপরে দেখো এখন আমরা যদি আমরা চট্টগ্রাম বোর্ড একুশে চট্টগ্রাম বোর্ড একুশে বলছে যে পরমাণু গঠন ব্যাখ্যা উদ্দীপকের মডেলটি গুরুত্ব বিশ্লেষণ করো। যখন আমাদের গুরুত্ব বিশ্লেষণ করবা তখন ওই যে রাদারফোর্ডের আর দুর্নাম করবা না, বোর পরমাণু মডেল কি কি করছে সেটা খালি দিয়ে দেবে গুরুত্ব। তাহলে বোর পরমাণু মডেল রাদারফোর্ড পরমাণু সীমাবদ্ধতা দূর করে, তারপর রাদারফোর্ড তারপরে রাদারফোর্ড পরমাণু নিউক্লিয়াস এগুলা দেওয়ার দরকার নাই। তারপরে বোর পরমাণু মডেল ইলেকট্রনের নির্দিষ্ট শক্তি সম্পন্ন কতগুলি স্থায়ী গোলাকার কক্ষপথ কি করে আবর্তন করছে, এগুলো ব্যাখ্যা দিচ্ছে। মানে গুরুত্ব যখন গুরুত্ব বলবে তখন শুধু তুমি কি করবা, এই যে এই বোর পরমাণু মডেলের কি কি করছে সেগুলো দিয়ে দিবা। আর যখন তুলনা করবে বা অধিকতর গ্রহণযোগ্য তখন কি করবা, এই মানে রাদারফোর্ডের দুর্নাম গাওয়া এবং বোরের সুনাম করে ব্যাখ্যা দিয়ে আসবা। তারপরে দেখো আমাদের তাহলে আমরা চট্টগ্রাম বোর্ড একুশ নিশ্চয়ই পারবো। এখন আমরা কুমিল্লা বোর্ড একুশ সমাধান করবো। কুমিল্লা বোর্ড একুশে দেখো বলছে যে পরমাণু গঠন বর্ণনায় চিত্র এক ও চিত্রের মধ্যে কোনটি একই ব্যাখ্যা, কোনটি আমাদের ব্যাখ্যাটা কিভাবে দিবে, এই সেম ভাবে আমি স্ক্রিনে যেভাবে অ্যান্সার দিয়ে দিছি ঠিক সেম ভাবে তোমরা এই ব্যাখ্যাটা দিয়ে দেবা যে বেশি সফল কোনটা, বোর পরমাণু, কারণ এই রাদারফোর্ড পরমাণুর যে সীমাবদ্ধগুলো আছে সেগুলো বোর ঠিক করছে, এবং আমি চারটি যে পয়েন্ট দিলাম এই চারটি পয়েন্ট দিয়ে তুমি সুন্দরভাবে লিখে দেবা। তারপর দেখো যশোর বোর্ডে, যশোর বোর্ড একুশ, কিছু সীমাবদ্ধ থাকা সত্ত্বেও উদ্দীপকের বোর পরমাণু গঠন ব্যাখ্যা অধিকতর গ্রহণযোগ্য। এই যে লিখতে কিছু সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও বোর পরমাণু অধিকতর গ্রহণযোগ্য নিচে ব্যাখ্যা করা হলো। তারপরে এই চারটি কারণ দিয়ে দিলে হয়। শুধু গুরুত্ব দিবা, শুধু গুরুত্ব, যখন কিছু সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও এখানে এই যে বোর পরমাণু যে কাজগুলা করছে সেগুলা গুরুত্ব দিয়ে দিলে আমাদের হয়ে যাবে। তারপর দেখো এখন উদ্দীপকের দুই নং পরমাণুর মতবাদগুলো লেখো, মতবাদগুলো তোমরা একটু দেখে নিলেই হয়ে যাবে। তারপরে এখন আমরা যশোর বোর্ড একুশ সমাধান করবো। যশোর বোর্ড একুশে এসেছে যে উদ্দীপকের দুই নং দুই নম্বরের মতবাদগুলো আমরা স্ক্রিনে দিয়ে দেবো, এখান থেকে দেখে নেবা। এবং যশোর বোর্ডের লাস্টের কথা বলছে উদ্দীপকের এক নং পরমাণু মডেল গ্রহণযোগ্য নয় কেন, এই যে একই কারণ যে বোর পরমাণু মডেলের এই যে চারটা কারণ দিয়ে দিলে আমাদের হয়ে যাবে যে যশোর বোর্ড একুশে যে এক নং মডেল গ্রহণযোগ্য নয় কেন, এর কারণটা এখানে এই কারণগুলোই দিয়ে দেবো। তারপরে দিনাজপুর বোর্ড বাইশে দেখো পরমাণু গঠন ব্যাখ্যা উদ্দীপকের কোন চিত্রটি অধিক গ্রহণযোগ্য, তাহলে এই যে দুটি চিত্র দেওয়া আছে আমি বললাম এটা হচ্ছে আমাদের রাদারফোর্ড পরমাণু মডেল, এটা হচ্ছে বোর পরমাণু মডেল। এই যে এইখানে কি জন্য আমাদের এই বোর পরমাণু অধিকতর গ্রহণযোগ্য, একই কারণ একই ব্যাখ্যা। দেখো একটি সৃজনশীল পারলে সবগুলো সৃজনশীল কত সহজভাবে পারা সম্ভব। আবার রাজশাহী বোর্ড তেইশে দেখো পরমাণু গঠন ব্যাখ্যা উদ্দীপক কোন মডেলটি অধিক উপযোগী, এই যে একই ব্যাখ্যা একই ব্যাখ্যা দেখো দিয়ে দিলে হয়ে যেত। তারপর এ ও আবার ঢাকা বোর্ড তেইশ দেখো এ ও বি মডেলের মধ্যে তুলনামূলক আছে একই ব্যাখ্যা, একই ব্যাখ্যা দিয়ে দিলে আমাদের ঢাকা বোর্ড তেইশ সমাধান হয়ে যাবে। তারপরে দেখো এই আমার সিটে এই রিলেটেড প্রশ্ন আবার চব্বিশ সালেও কমন এসেছে, তার প্রমাণ আমি তোমাকে দেখাচ্ছি। তারপর সিলেট বোর্ড চব্বিশে এখানে দেওয়া আছে হচ্ছে তোমার রাদারফোর্ড পরমাণু মডেল, এখানে দেওয়া আছে হচ্ছে তোমার বোর পরমাণু মডেল। এখন বলছে যে চিত্র এক ও চিত্র দুই এর পরমাণু মডেলটি অধিক গ্রহণযোগ্য যথাযথ ব্যাখ্যা করো, মানে কোনটি অধিক গ্রহণযোগ্য, তাহলে আমাদের গ্রহণযোগ্য বোর এই কারণ এই অ্যান্সারটা ঠিক এইভাবে হবে। এই চারটা পয়েন্ট একবারে মুখস্থ করবা একবারে। তাহলে এই ব্যাখ্যাটা ঠিক এইভাবে দিয়ে প্রথমে প্রশ্নটা এইভাবে লিখবা, চিত্র এক ও চিত্র দুই এর পরমাণু মডেল মধ্যে চিত্র চিত্র এক অধিক গ্রহণযোগ্য, অর্থাৎ বোরের পরমাণু অধিক গ্রহণযোগ্য, রাদারফোর্ডের পরমাণু গ্রহণযোগ্য না, এর কারণে এমনি ব্যাখ্যা করা হলো। তারপরে চারটি পয়েন্ট দিয়ে দেবা, দিয়ে বলবা যে উক্ত সব কারণে চিত্র এক চিত্র দুই এর চেয়ে অধিক গ্রহণযোগ্য, শেষ। এখন দিনাজপুর বোর্ড চব্বিশ সালের প্রশ্নটা আমরা সমাধান করবো। দেখো এখানে দিনাজপুরের প্রথমে দেওয়া আছে আমাদের, এখানে দেওয়া আছে হলো প্রথমে দেওয়া আছে হচ্ছে রাদারফোর্ডের মডেল এবং পরে দেওয়া আছে বোর পরমাণু মডেল। এখানে বলছে যে এ ও বি মডেলের মধ্যে কোনটি অধিকতর উপযোগী বিশ্লেষণ করো। তাহলে মডেল এই এ ও বির মধ্যে আমাদের নিশ্চয়ই আমরা জানি বোর পরমাণু মডেল রাদারফোর্ড পরমাণু মডেল অধিক গ্রহণযোগ্য না, এর কারণ হচ্ছে একই ব্যাখ্যা। তাহলে দেখো আমরা একটি মাত্র একটি মাত্র সৃজনশীলের মাধ্যমে দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলো বোর্ড প্রশ্ন এসেছে সবগুলো সমাধান দেওয়ার চেষ্টা করলাম। আশা করি তোমরা অবশ্যই এই ক্লাসটি দেখে অনেক উপকৃত হয়েছো। যদি এই সম্পর্কিত আরো কোনো প্রশ্ন থাকে তুমি আমাকে বলতে পারো, আমি এর সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা রাদারফোর্ড ও বোর পরমাণু মডেল সম্পর্কিত যত বোর্ড প্রশ্ন এসেছে দেখো একটি মাত্র সৃজনশীল যদি মুখস্থ করি কিভাবে সবগুলো অ্যান্সার পারবো তারই টেকনিক শিখিয়ে দিলাম। তোমরা অবশ্যই অনলাইন কোর্সে যুক্ত হবা, তাহলে আরো এর চেয়ে মজার মজার ক্লাস দেখতে পাবা। কারণ আমরা দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সকল প্রশ্নকে বিশ্লেষণ করে টাইপ আকারে বানিয়ে তোমাদের এই কোর্সটি চালু করছি এবং দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সকল বোর্ড প্রশ্ন তোমাদের মাথায় ঢুকিয়ে দেব। কারণ অনেক শিক্ষক আছে তোমাকে একটি প্রশ্ন বুঝিয়ে বলে যে এরকম ভাবে সবগুলো পড়ো, কিন্তু আমি ও ধরনের শিক্ষক না। আমি কি করবো, তোমাকে প্রত্যেকটা বোর্ড প্রশ্ন বুঝিয়ে বুঝিয়ে দেবো। দেখা গেছে যে আমি মনে করো বললাম যে এখান থেকে এদিকে যাও তাহলে ঢাকা পাবা, তুমি ঢাকা চেনো না, যাইয়ে যে কোনো এক জায়গায় হারিয়ে যেতে পারো। কিন্তু তোমাকে আমি যদি ঢাকা নিয়ে যাই, প্রত্যেকটা জায়গা চিনাই, এটা সাভার, এটা টাঙ্গাইল, এরকম বিভিন্ন জায়গা যদি তোমাকে চিনিয়ে দিই তাহলে তোমাকে ঢাকা আর যাইতে অসুবিধা হবে না। তো সবাইকে ধন্যবাদ।